আরবি ভাষায় শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। কালাম এর অর্থ কথা, কালাম এর অর্থ কথা। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। মাফি কালাম এর অর্থ কথা নাই, মাফি কালাম এর অর্থ কথা নাই। আমরা বলি কথা নাই, আরবিতে বলতে হবে মাফি কালাম। আমরা বলি কথা নাই, আরবিতে বলতে হবে মাফি কালাম। মাফি এর অর্থ নাই, কালাম এর অর্থ কথা। রুশিদা এর অর্থ সোজা যাও, রুশিদা এর অর্থ সোজা যাও। রু এর অর্থ যাও, রু এর অর্থ যাও, সিদা এর অর্থ সোজা, সিদা এর অর্থ সোজা, রুশিদা এর অর্থ সোজা যাও। আলাতুল এর অর্থ সবসময়, আলাতুল এর অর্থ সবসময়। আমরা বলি সবসময়, আরবিতে বলতে হবে আলাতুল। আমরা বলি সবসময়, আরবিতে বলতে হবে আলাতুল। মাকসালা এর অর্থ লন্ডি, মাকসালা এর অর্থ লন্ডি। আমরা বলি লন্ডি, আরবিতে বলতে হবে মাকসালা। আমরা বলি লন্ডি, যেখানে কাপড় চোপড় ধৌত করি তা আরবিতে বলতে হবে মাকসালা। মাকসালা এর অর্থ লন্ডি বা ধৌত করার জায়গা। গাচ্ছিল এর অর্থ ধৌত করা, গাচ্ছিল এর অর্থ ধৌত করা। আমরা বলি ধৌ, আরবিতে বলতে হবে গাচ্ছিল। আমরা বলি ধৌত করা, আরবিতে বলতে হবে গাচ্ছিল। গাচ্ছিল এর অর্থ ধৌ বা ধোয়া বা ধৌত করা। নাদিব এর অর্থ পরিষ্কার, আবার নাদিব এর অর্থ পরিষ্কার করা। আমরা বলি পরিষ্কার করা, আরবিতে বলতে হবে নাদিব। আমরা বলি পরিষ্কার করা, আরবিতে বলতে হবে নাদিব। আবার নাদাফা এর অর্থ পরিষ্কার করা। ওয়াসাক এর অর্থ ময়লা, ওয়াসাক এর অর্থ নোংরা। আমরা বলি ময়লা, আরবিতে বলতে হবে ওয়াসাক। আমরা বলি নোংরা, আরবিতে বলতে হবে ওয়াসাক। ওয়াসাক এর অর্থ ময়লা বা নোংরা। সুক এর অর্থ বাজার, সুক এর অর্থ বাজার। আমরা বলি বাজার, আরবিতে বলতে হবে সুক। আমরা বলি বাজার, আরবিতে বলতে হবে সুক। আমরা বলি মার্কেট, আরবিতে বলতে হবে সুক। সুক এর অর্থ বাজার বা মার্কেট। আবার একটা নজরে আবার এক নজরে দেখুন। কালাম এর অর্থ কথা, কালাম এর অর্থ কথা। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। মাফি কালাম এর অর্থ কথা নাই, মাফি কালাম এর অর্থ কথা নাই। আমরা বলি কথা নাই, আরবিতে বলতে হবে মাফি কালাম। আমরা বলি কথা নাই, আরবিতে বলতে হবে মাফি কালাম। মাফি কালাম এর অর্থ কথা নাই। রুশিদা এর অর্থ সোজা যাও, রুশিদা এর অর্থ সোজা যাও। আমরা বলি সোজা যাও, আরবিতে বলতে হবে রুশিদা। আমরা বলি সোজা যাও, আরবিতে বলতে হবে রুশিদা। রু এর অর্থ যাও, সিদা এর অর্থ সোজা, রুশিদা এর অর্থ সোজা যাও। আলাতুল এর অর্থ সবসময়, আলাতুল এর অর্থ সবসময়। আমরা বলি সবসময়, আরবিতে বলতে হবে আলাতুল। আমরা বলি সবসময়, আরবিতে বলতে হবে আলাতুল। মাকসালা এর অর্থ লন্ডি, মাকসালা এর অর্থ লন্ডি। আমরা বলি লন্ডি, আরবিতে বলতে হবে মাকসালা। আমরা বলি লন্ডি, আরবিতে বলতে হবে মাকসালা। মাকসালা এর অর্থ লন্ডি। গাচ্ছিল এর অর্থ ধৌত করা, গাচ্ছিল এর অর্থ ধৌত করা। আমরা বলি ধৌত করা, আরবিতে বলতে হবে গাচ্ছিল। আবার নাদিপ এর অর্থ পরিষ্কার করা, নাদিপ এর অর্থ পরিষ্কার করা। অসাক এর অর্থ ময়লা, অসাক এর অর্থ নোংরা। আমরা বলি ময়লা, আরবিতে বলতে হবে অসাক। আমরা বলি নোংরা, আরবিতে বলতে হবে অসাক। সুক এর অর্থ বাজার, সুক এর অর্থ বাজার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে।